মর্নিং, এখন আটটা বাজে। তো হুম গান চেঞ্জ হয়েছে। এসো। মর্নিং, আজকে শনিবার আর এখন বাজে নটা পনেরো। তো আমরা বেরোবো আজকে, পোস্ট অফিস যেতে হবে, যদি ওখানে কাজ হয়ে যায় তো ভালো, নাহলে আমাদেরকে আরও একটু দূরে যেতে হবে। তো জানি না কি হবে না হবে, তো চলো আজকে দিনটা শুরু করা যাক। বাজে দশটা, তো আমরা এখন বেরোচ্ছি। এখানে দেখাচ্ছে যেতে যেতে দশটা সতেরো বাজবে। তো চলো তাহলে যাওয়া যাক, গিয়ে তারপরে দেখছি কটায় পৌঁছতে পারি, তখন দেখব। চলো তাহলে। এখন রয়েছি একটা গার্ডেনে, এই যে কত ফুল গাছ। সব থেকে মজার যে বিষয়টা, আমাদের মাথার উপরে রয়েছে আকাশ, কি সুন্দর গাছ। এই জিনিসটা দেখতে না আমার কি ভালো লাগে। আহা হা, পিচ্ছি পিচ্ছি কমলা লেবু হয়েছে, এই যে, এই দেখা যাচ্ছে না, এই যে, এই যে একটা, এই যে ঝুলন্ত গাছ, কি সুন্দর। এই একটা আছে, এটাতে পুরো ফুল ভরে রয়েছে, কত সুন্দর লাগছে দেখতে এটা। আর এদিকে একটা রয়েছে, এই হলুদটাই বেশি ভালো লাগছে, একদম ঝুলছে। আমরা এখানে পৌঁছে গেছি দশটা তেইশে, মানে চল্লিশ মিনিট মোটামুটি লাগলো আসতে। তো খুবই ভালো টাইম মতো পৌঁছে গেছি। এখন কাজ মেটাবো, দেন বেরিয়ে যাব। বাজে প্রায় দুটো, আমরা সবাই ফিরলাম, ফ্রেশ হয়েছি। আর এই যে দিদি ঘর মুছে চলে গেছে। আর আজকে একটু হালকা রোদ উঠেছে, খুব একটা ভালো রোদ ওঠেনি। তো যাই হোক, আমাদের স্নান হয়ে গেছে সকালেই, এখন লাঞ্চ রেডি হলে লাঞ্চ করব। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
আগে বলো ভাই।
বুঝলে?
হুম, ঠিক আছে।
बोला पाँच सौ जीरो फिर एक बार एकदम छब्बीस तारीख में हजार रुपया दिए।
হুম, এটা তো প্রথমে বলা উচিত ছিল যে এরকম, তাহলে আমরা সেভাবে মেন্টালি প্রিপেয়ার থাকতাম।
Seven P M.
হ্যাঁ, তো এখন পাঁচটা বাজে। আমরা এসে একটু ঘুমিয়ে গেছিলাম কারণ প্রচুর টায়ার্ড ছিলাম, আজকে অনেকটা গাড়ি চালাতে হয়েছে। তো যাই হোক, আপডেট হচ্ছে আমাদের পোস্ট অফিসে যে কাজটা ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। তো বাকি কাজ পরে হবে। আর এখন আমরা এখানে বসে সানসেট দেখছি, তার সাথে পাঁপড় ভাজা হয়েছে। এটা আমরা আগের দিন হাটে গেছিলাম, সেখান থেকে কিনেছিলাম এই পাঁপড়গুলো। এটা আমি অ্যাকচুয়ালি অনেক দিন থেকেই দেখি, কিন্তু আমি কিনতাম না। তো আমাকে বললো যে না, ওইগুলো খেয়ে দেখবো কেমন, কালারিং যে পাঁপড়গুলো হয় সেগুলো। তো আমি ভেবেছিলাম অনেকটা ফুলবে, কিন্তু ফোলেনি। যেটা আমাদের কলকাতার দিকে ট্রেনে বিক্রি হয় না, তো ভেবেছিলাম ওইগুলোই হয়তো হবে, কিন্তু ওগুলো নয়, এটা ছোট ছোট। তো আমি দেখাচ্ছি কেমন। আসলে কালার মেশায়, ঠিক আছে, এই পাঁপড়গুলোতে। তো কিন্তু আমাদের কলকাতায় যেগুলো বিক্রি হয় এরকম টাইপের হয় পাঁপড়গুলো। হ্যাঁ, এগুলো ট্রেনে বিক্রি করে, দারুণ খেতে হয়, কিন্তু এগুলো বেকার খেতে লাগছে। আর এই যেরকম কালার করা। আর এদিকে হচ্ছে সানসেট, আমরা সানসেট দেখছি, তারপরে জামা কাপড় তুলবো। তারপর আজকে যেহেতু শনিবার, তো আজকে ডিনারে হবে আলু ভাজা আর হচ্ছে রুটি। তো আজকে ওটা বানাবো। তো পাঁপড়টা খেয়ে নিই, জামা কাপড় তুলবো, তারপরে রান্নায় লাগবো। তো চলো আবার দেখা হচ্ছে।
Absolute Repair Molecular, repair two years of damage in one use. Concentrated with peptide formula and five amino acids to rebuild hair's molecular structure. Absolute Repair Molecular by L'Oreal Professionnel.
এখন বাজে সাড়ে সাতটা মতন। তো আমরা একটু ব্যালকনিতে আসি, কি চলছে দেখি। কত আওয়াজ বাবারে।
এখন একটু সরগরম।
হুম।
হুম, এই যে আমাদের ব্যালকনিটা এরকম, কিন্তু ওদিকে ওই স্ট্যান্ডটা রয়েছে, তো ওদিকে তো যেতে পারবো না, এই পর্যন্ত যেতে পারবো, তারপরে আবার এদিকে ব্যাক করতে হবে। আর এদিকে ফাঁকা আছে, এই দরজাটা বন্ধ করে দিলে এই যে এই পর্যন্ত যেতে পারবো। আর এই যে আমাদের রাস্তা, এই যে এখন তবুও পরিষ্কার আছে, মানে কোনো গাড়ি ঘোড়া কিছু নেই। কিন্তু সকালে যখন আমরা বের হই না, এখানে মানে প্রত্যেক দিন কিছু না কিছু, মানে কোনো না কোনো একটা গাড়ি থাকবেই ওই এই জায়গাটাতে, এই যে এই জায়গাটা যেখানে বালি ফেলা রয়েছে না, এই জায়গাটাতে একটা গাড়ি দাঁড়িয়ে থাকবে প্রত্যেক দিন, প্রত্যেক দিন। এই যেমন এই গাড়িটা যাচ্ছে, এরকম একটা গাড়ি ওখানে দাঁড়িয়ে থাকে, মানে এরকম গাড়ি নয় যেগুলোতে করে বালি ঠালি আসে না, ওই গাড়িগুলো ছোট ছোট। তো এই যে রাস্তা, এখান থেকে যাবে গাড়িগুলো।
গাড়ি তো গাড়ি আছে,
হ্যাঁ, সারা রাত গাড়ি যায়, সারা রাত, বলো রাত বারোটা একটা দুটো, সারা রাত গাড়ি যায়।
বিরাম নেই, সবসময় চলছে।
হুম, আর আমাদের গেটটা দেখাই, এই যে এটা হচ্ছে আমাদের গেট, কিন্তু এই গেটটা বন্ধ থাকে সবসময়, কারণ সিকিউরিটি এর পরের গেটটাতে থাকে। দুটো গেট আছে আমাদের এখানে, এটা হচ্ছে দু নম্বর গেট আর ওদিকে রয়েছে এক নম্বর গেট। তো আমাদেরকে এক নম্বর গেট থেকে ঢুকে ওই যে ওই সাইডে আমি দেখাই, এই যে এই জায়গাটা থেকে ফিরতে হয়, এই যে এখান থেকে টার্ন নিতে হয়, এই যে এখান থেকে টার্ন নিয়ে তারপরে এখানে আমি গাড়ি রাখি এই ভেতরটাতে। এখানে যখন সিকিউরিটি চলে আসবে তখন এই গেটটাও খুলে দেবে আশা করছি। আর এখানে হচ্ছে বাচ্চারা সব খেলাধুলো করে। এখন যেহেতু সন্ধ্যের সময় সব বাড়িতে চলে গেছে, পড়াশোনা করছে, আবার একটু পরে চলে আসবে। পুরো নোংরা হয়ে গেছিলো এই যে, তো আমি পরিষ্কার করেছি, কি সুন্দর পরিষ্কার হয়েছে, দেখাও দেখাও, দেখো না গাইস, দেখো দেখো না দেখো না, এই যে এটা আমার, আর এই যে এটা ওর। কত সুন্দর পরিষ্কার হয়েছে। কি নোংরা হয়েছিল যখন শিফটিং করছিলাম না, শিফটিং এর জন্য একদম নোংরা হয়ে গেছিল। এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার দেখা হচ্ছে। Tata, good night.